Guys, welcome back to my channel. তো আজকে আমি চলে এসেছি সিরিয়ালের শুটিংয়ে। এটা হচ্ছে এনটি ওয়ান স্টুডিও। তো চলো সারাদিন কি কি হবে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলো, এই হচ্ছে সবাই দাঁড়িয়ে আছে এখানে, এখনও ড্রেস আপ বা মেকআপ কিছুই হয়নি। তো চলো ওয়েট করা যাক।
তো ভেতরে একটা স্টুডিওর ভেতরে একটা কালীমার মন্দির আছে, দেখো এটা। সামনে যেতে পারবো না কারণ জুতো পরে আছি তো সেই জন্য। তো যাই হোক, অলরেডি আমাদের ড্রেস আপ দিয়ে দিয়েছে। এত গরম যে কি বলবো। তো মেকআপ তো আমরা বেশি করিনি কারণ আমাদের আজকে হসপিটালের মানে শ্যুট আছে, সেই জন্য আর কি হালকা।
হ্যালো গাইস, আমরা এখন সবাই রিলস বানাতে ব্যস্ত। মোবাইল উল্টে গেছে আমার, মোবাইলে চার্জও নেই, সেই জন্য ব্রাইটনেস কমানো। তো আমরা এখন রিলস বানাতে ব্যস্ত। আর তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় আমাদের কাছে এক্সট্রা লোক নেই যে মোবাইলটা ধরে দেবে।
এই জন্য পুরোটা হচ্ছে দেখা যাচ্ছে না।
তো তোমার এই ভিডিওটার সঙ্গে তোমাদের মানে কি বলবো, ভুলে গেছি, ভুলভাল বকছে, আমাকে ধরে কেলাবে। মানে এই ভিডিওটার সঙ্গে রিলসগুলো অ্যাড করে দেবো, দেখে নিও তোমরা।
তো বাইরে প্রচণ্ড গরম ছিল, সেই জন্য আমরা ভেতরে এসে বসে পড়েছি। আর এই আন্টিগুলোর মানে স্টুডিওর ভেতরে তো শুধু একটা সিরিয়ালে শুটিং হয় না, আরও অন্য সিরিয়ালে শুটিং চলছে, তো ওনারা এসে এখানে বসেছিলেন। তো
আমার মুখ আসছে ক্যামেরায়।
তো শুটিং ফ্লোরে অলরেডি আমাদের ডাক পড়ে গিয়েছে জন্য সেখান থেকে বেরিয়ে চলে এলাম। এবার সোজা ফ্লোরে চলে যাব। তো চলো যাওয়া যাক। তো গাইজ আমরা অলরেডি ফ্লোরের ভেতরে ঢুকে পড়েছি। তো ফ্লোরের ভেতরে ঢুকে আমার সবার প্রথমে চোখে পড়লো একটা মূর্তি, সেটা হলো মা দুর্গার। তো ভালো লাগলো, খুব সুন্দর, ছোটো মোটো করে সুন্দর। তো যাই হোক, দেখো ফ্লোরের ভেতরে তো সেভাবে জোরে কথা বলতে পারছি না, কারণ আমাকে বকবে নয়তো।
দার্জিলিং কাশ্মীর বানিয়ে দিচ্ছে, এটাকে দার্জিলিং কাশ্মীর বানিয়ে দিচ্ছে।
তো চুপ লুকিয়ে লুকিয়ে আর কি এক কথায় ভিডিওগুলো করছিলাম। তো এখানে সব আর্টিস্টরা বসে আছে, আর যারা বক্স আর্টিস্ট তাদের মানে একটু পরের শট আছে, সেই জন্য আর কি তারা একটু লেট করে আসবে। তো আমরা অলরেডি ভেতরে ঢুকে পড়েছি। এই দেখো এই দুর্গা ঠাকুরের মূর্তিটা দেখো কি সুন্দর না, মায়ের মূর্তিটা খুব সুন্দর। তো এরা এখানে বসে মানে, আর সত্যি কথা বলতে বোর ফিল করছিলাম যতক্ষণ না শ্যুট হচ্ছে ততক্ষণ। সত্যি বলছি শ্যুটের সময় ভালো লাগে, নয়তো বেফালতু এইভাবে বসে থাকতে না কি বোরিং লাগে, ঘুম পাচ্ছিল।
হ্যালো গাইজ, তো আমাদের অলরেডি শ্যুট কমপ্লিট, আজকের মতো প্যাক আপ। আর শ্যুটের সময় ভিডিও করতে পারিনি, কারণ তখন তো ভিডিও করা সম্ভব নয়, সেই জন্য নয়তো বকা খাবো। তো যাই হোক, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, বাই বাই, গুড নাইট।